সরকার সম্প্রতি পরিত্যাগকৃত শিশুর অধিকার সুরক্ষা আইন ২০২৫-এর একটি খসড়া প্রণয়ন করেছে। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে তৈরি এই আইনের মূল উদ্দেশ্য হল নাম পরিচয়হীন ও পরিত্যক্ত শিশুদের অধিকার সুরক্ষা এবং তাদের জন্য একটি আইনি কাঠামো প্রতিষ্ঠা করা। তবে খসড়াটির কিছু ধারা সামাজিক, ধর্মীয় এবং নৈতিক দৃষ্টিকোণ থেকে ব্যাপক সমালোচনার মুখে পড়তে পারে। খসড়া আইনে বলা হয়েছে, কোনো নারী অনিচ্ছাকৃত গর্ভধারণের জন্ম নেওয়া সন্তানকে স্বেচ্ছায় পরিত্যাগ করতে পারবেন। ৫ বছরের কম বয়সী বৈধ দাবিদারহীন শিশুদের পরিত্যাগকৃত শিশু হিসেবে বিবেচনা করে তাদের অধিকার সুরক্ষা দেওয়া হবে। সমালোচকদের মতে, আইনটি বাস্তবায়িত হলে এর দীর্ঘমেয়াদী প্রভাব সমাজে নৈতিক অবক্ষয় এবং পাপাচার বৃদ্ধির জন্য সহায়ক হতে পারে। আইনে অনিচ্ছাকৃত গর্ভধারণ শব্দটি ব্যবহৃত হয়েছে, যা স্বেচ্ছায় গর্ভধারণের ক্ষেত্রেও আইনগত বৈধতা দিতে পারে। এই শর্তটি অনৈতিক সম্পর্ককে সহজতর করবে এবং সমাজে অবৈধ সম্পর্কের প্রচলন বাড়াতে পারে। ইসলামী দৃষ্টিকোণ থেকে এটি অত্যন্ত গর্হিত কাজ হিসেবে বিবেচিত। পরিত্যাগকৃত শিশুদের অধিকার সুরক্ষা নিশ্চিত করার চেষ্টা প্রশংসনীয় হলেও এ ধরনের আইন একটি সমাজে অভিভাবকত্ব এবং পারিবারিক বন্ধনের গুরুত্বকে হ্রাস করতে পারে। এতে দায়িত্ব এড়ানোর প্রবণতা বাড়বে এবং সমাজে পারিবারিক বন্ধনের দুর্বলতা তৈরি হবে। যে মা স্বেচ্ছায় তার সন্তানকে পরিত্যাগ করবেন, তার বিরুদ্ধে কোনো সামাজিক বা আইনি ব্যবস্থা উল্লেখ করা হয়নি। এটি নারীদের দায়িত্বজ্ঞানহীনতার আচরণের উৎসাহিত করতে পারে এবং শিশুদের জীবনের নিরাপত্তা আরও অনিশ্চিত হয়ে পড়বে। পরিত্যাগকৃত শিশুদের অধিকার রক্ষার কথা বলা হলেও বাস্তবে তাদের জীবনের মানসিক আঘাত এবং সামাজিক বৈষম্য দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে। সমাজে পরিচয়হীন শিশুরা প্রায়শই বঞ্চনার শিকার হয়, যা তাদের ভবিষ্যৎ অন্ধকার করে দিতে পারে। ইসলামে সন্তানের প্রতি মা বাবার দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র দায়িত্ব হিসেবে বিবেচিত। সন্তান পরিত্যাগ করার কোনো অনুমোদন ইসলামে নেই। এ ধরনের আইন একটি সমাজে পাপাচার এবং অনৈতিকতার বীজ বপন করবে। ইসলামী দৃষ্টিতে এ ধরনের গর্ভধারণ এড়াতে সবার আগে সমাজে নৈতিক শিক্ষার প্রচার এবং শিষ্টাচারের বিস্তার নিশ্চিত করতে হবে। নাম পরিচয়হীন শিশুদের অধিকার সুরক্ষার উদ্দেশ্য অবশ্যই মহৎ, তবে খসড়া আইনের কিছু ধারা সমাজের নৈতিক ভিত্তি এবং ধর্মীয় মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক।
এ ধরনের আইন প্রণয়নের আগে এটি কিভাবে সমাজে নেতিবাচক প্রভাব ফেলতে পারে তা গভীরভাবে বিশ্লেষণ করা প্রয়োজন। সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে এ বিষয়ে আরও সুস্পষ্ট বিধান এবং প্রয়োজনীয় সংশোধনী যুক্ত করার আহ্বান জানানো হচ্ছে, যাতে আইনটি শিশুদের অধিকার রক্ষা করতে গিয়ে সমাজে অনৈতিকতার উৎস না হয়ে ওঠে। Rakibul Islam Rais, Face the People.